আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। আজকে এত পরিমাণ গরম যা ধারণার বাইরে। এখন বাজে প্রায় 12টা 47, দুপুর 12টা 47 বাজে। এখন তাপমাত্রা প্রায় 48 থেকে 49 ডিগ্রি। অনেক গরম আজকে। আমি বর্তমানে এই কাজ করতেছি এখানেই। তো এখান দিয়ে যে ঘর বাড়ি, আমি আজ পর্যন্ত জানলাম না যে এটি কাদের ঘর বাড়ি, এখান দিয়ে কারা থাকে। একবার মনে হয় যে পাকিস্তানি, একবার মনে হয় এই দেশের নাগরিক, আবার বুঝতে পারছি না, আবার মনে হয় যে মিশর থেকে এসেছে। মানে এখান দিয়ে যে কারা থাকে রিয়েল সেটা জানি না। আমার এই পিছেই কাঁচরার পাহাড়, ওটা সোনাপুর কাঁচরার পাহাড় বলে থাকে অনেকে। দেখুন এই জায়গা সব প্রত্যেকটা ঘরের সামনে আপনার গাড়ি পার্কিং করা রয়েছে, প্রায় একটা ঘরে দুই তিনটা গাড়ি পার্কিং করা রয়েছে। এইখান দিয়ে দেখুন, এইখানে পুরা ঘর বাড়ি। আর এটা মুরগির খামার। এইখানে মানে কি একটা আজব বিষয়, এরা যদি সত্যিকারের দুবাইয়ের লোক হয়ে থাকে তাহলে এরা মুরগি পালন করে। এখানে মুরগি, ছাগল সব কিছুরই আওয়াজ পাওয়া যায়। এই যে এটা মুরগির খামার, আর সামনেই মসজিদ, আর ওইখানে আর একটা মসজিদ আছে দূরে। অনেক মুশকিল। একটু ভালো থাকার জন্য কতটা পরিশ্রম করতে হয়, এই দূর প্রবাসে না আসলে হয়তো এটা বুঝতেই পারতাম না। এখন এই 47-48 ডিগ্রি তাপমাত্রা, এর মধ্য দিয়ে, এই রৌদ্রর মধ্য দিয়ে হেঁটে হেঁটে যাইতেছি, অনেক কষ্ট। সাইডে রোড, আর আমি বর্তমানে আছি সোনাপুর কাঁচরার পাহাড়ের কাছেই, ওই সাইডে কাঁচরার পাহাড়। তো আজকে এই পর্যন্তই, আজকে অনেক গরম। তো কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।